আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোন এক দিগন্তের জল নদীর ধারে ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভেতর এক নিরালা নিরে তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালি শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে খই ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা বনের সবুজ রোমশ নীরে সোনার ডিমের মতো ফালগুনির চাঁদ হয়তো গলির শব্দ আমাদের তীর্যক গতিস্রোত আমাদের পাখায় পিষ্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হওয়ার গান হয়তো গলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে